আপনারা কি এই গাছটা দেখে চিনেন? গোড়া দেখে হয়তো বা চিনতে পারবেন না কি গাছ এটা, কিন্তু পাতাগুলো আমি দেখাইতেছি কি গাছ। গ্রাম বাংলায় যে কত ধরনের গাছ আছে, কতগুলো ক্ষতিকর গাছ আছে, কতগুলো উপকারী গাছ আছে, সেটি হয়তো বা আমরা চিনি না, কিন্তু চিনে চিনে রাখা ভালো, জানা থাকা ভালো। এই গাছটা যে আছে এটা হচ্ছে উলট কম্বলের গাছ, আঞ্চলিক ভাষায় বলা হয়। এই গাছটা অনেক বড় হয় এবং অনেক লম্বা হয়, কিন্তু এই গাছের যে ডালগুলো আছে, চিকন চিকন ডালগুলো, ওই ডালগুলো ভিজিয়ে খেলে শরীরে অনেক উপকার। সেটা হচ্ছে প্রস্রাবে যদি জ্বালা পোড়া থাকে, ওই প্রস্রাব জ্বালা পোড়া করবে না। আবার কিডনিতে সমস্যা থাকলে, কিডনিতে পাথর থাকলে পাথর গলিয়ে প্রস্রাবের সাথে বের করে দেয়, ঠিক আছে। এবং শরীর ঠান্ডা রাখে। এবং যদি প্রস্রাব হলুদ হয়, এই চিকন ডালগুলো ভিজিয়ে পানির সাথে মিশিয়ে খেলে তাহলে প্রস্রাব পরিষ্কার হয়, জ্বালা পোড়া করে না, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এটাই হচ্ছে এই গাছের উপকার। গাছ চিনে রাখলে হবে, গাছের উপকারিতা জানতে হবে, ঠিক আছে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রিপশন করে রাখবেন, ঠিক আছে। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।